রাজভবনের সামনে কংগ্রেসের প্রতিবাদ। 100 দিনের কাজে মহাত্মা গান্ধীর নাম বাদ নিয়ে কংগ্রেসের প্রতিবাদ। রাজভবনের সামনে কংগ্রেসের প্রতিবাদের সেই ছবি দেখানো হচ্ছে। 100 দিনের কাজে মহাত্মা গান্ধীর নাম বাদ, আর সেই ঘটনাতেই এবার বিক্ষোভে কংগ্রেস। রাজভবনের সামনে রীতিমতো ধস্তাধস্তি শুরু হয়েছে পুলিশের সঙ্গে। Raj Bhavan অভিযান কংগ্রেসের Raj Bhavan অভিযান। 100 দিনের কাজে মহাত্মা গান্ধীর নাম বাতিল। মনরেগা প্রকল্পের নতুন নামকরণ, যেখানে মহাত্মা গান্ধীর নাম বাতিল, আর সে নিয়েই রীতিমতো প্রতিবাদে নেমেছে কংগ্রেস। Raj Bhavan অভিযানে তুলকালাম পরিস্থিতি। কংগ্রেসের Raj Bhavan অভিযানে রীতিমতো উত্তেজনা। আমরা জানি যে মহাত্মা গান্ধীর নাম বাদ দেওয়া হয়েছে মনরেগা প্রকল্পে, 100 দিনের কাজের যে প্রকল্প সেখান থেকে মহাত্মা গান্ধীর নাম বাদ দেওয়া হয়েছে এবং তারই প্রতিবাদে কংগ্রেস Raj Bhavan অভিযানে রীতিমতো উত্তেজনা। কংগ্রেসের Raj Bhavan অভিযান, যে ছবি দেখছেন, কংগ্রেসের Raj Bhavan অভিযানে রীতিমতো তুলকালাম পরিস্থিতি। রাজভবনের নর্থ গেটের সামনে প্রতিবাদ, 100 দিনের কাছ থেকে নাম বাতিলের প্রতিবাদ। 100 দিনের কাছ থেকে মহাত্মা গান্ধীর নাম বাদ দেওয়া হয়েছে, মনরেগা প্রকল্পের নাম পরিবর্তন করা হয়েছে এবং তারই প্রতিবাদ। আমাদের সঙ্গে রয়েছেন বিশ্বজিৎ সাহা প্রতিনিধি। বিশ্বজিৎ,
একদমই এই মুহূর্তে কংগ্রেসের জন্য পুলিশি ব্যারিকেড ছিল, সেই ব্যারিকেডের একাংশ ভেঙে ফেলা হয়েছে এবং সেই ব্যারিকেড ভেঙে তার রাজভবনের নর্থ গেটে এবং অন্য দিক থেকে রাজভবনের যে টেলিফোন এক্সচেঞ্জের দিক, সেদিক থেকে জাতীয় পতাকা নিয়ে, কংগ্রেসের পতাকা নিয়ে কার্যত কংগ্রেস কর্মীরা তারা রাজভবনের নর্থ গেটে পৌঁছে যান, একেবারে নর্থ গেটের সামনে। সেখানে সেই কর্মীদেরকে গ্রেপ্তার করা হয়েছে। ইতিমধ্যেই বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয় এবং এখনো পর্যন্ত তুলকালাম কাণ্ড চলছে। অর্থাৎ কংগ্রেসের রাজভবন চলো যে অভিযান, সেই অভিযানকে কেন্দ্র করে পুলিশের ব্যারিকেড এবং সেখানেই যে বিশৃঙ্খলা, সেই বিশৃঙ্খলা তৈরি হয়েছে, ব্যারিকেড ভাঙার চেষ্টা এবং সেখানে এবং মূলত 100 দিনের কাজের দাবিতে দীর্ঘদিন ধরে 100 দিনের কাজ পাচ্ছেন না শহর এবং গ্রামের যারা বাসিন্দা রয়েছেন, তারা দীর্ঘদিন এই কর্মসূচির যে নিশ্চয়তা, অর্থাৎ গ্রামীণ রোজগার নিশ্চয়তা প্রকল্প, সেখানে তারা কাজ পাচ্ছেন না। সেই কারণে একদিকে যেমন, অন্যদিকে মহাত্মা গান্ধীর নামটাই তুলে দেওয়া হয়েছে, বদলে দেওয়া হয়েছে সেই প্রকল্পের নাম, আর তার প্রতিবাদ, এই প্রতিবাদে এই মুহূর্তে তুলকালাম কংগ্রেস প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, তাকে প্রিজন ভ্যানে তোলা হলো, তাকে প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়া হলো এবং কংগ্রেস কর্মীরা, একাধিক কংগ্রেস কর্মীরা যারাই ব্যারিকেড ভেঙে এপারে এসেছেন, অর্থাৎ রাজভবনের সামনে নর্থ গেটের সামনে পৌঁছে গেছেন, তাদেরকে সকলকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হলো। এখনো পর্যন্ত বিক্ষোভ চলছে, অর্থাৎ যেখানে পুলিশি ব্যারিকেড রাজভবন থেকে সামান্য দূরে সেই ব্যারিকেড তৈরি করা হয়েছিল এবং সেই ব্যারিকেডের সামনে এখনো বিক্ষোভ অবস্থান চলছে প্রদেশ কংগ্রেসের। প্রদেশ কংগ্রেসের থেকে আজ মূলত একটাই দাবি ছিল যে গ্রামীণ যে কর্ম সুনিশ্চয়তা প্রকল্প, যেটা যে মহাত্মা গান্ধীর নামে ছিল, সেই মহাত্মা গান্ধীর নারেগা প্রকল্প, সেখানে গ্রামের বাসিন্দারা তারা কাজ পেতেন 100 দিনের এবং শহরের বাসিন্দারা তারাও কাজ পেতেন শহুরে রোজগার যোজনায়। অর্থাৎ এই যে প্রকল্পগুলো, সেই প্রকল্পের টাকা পাচ্ছেন না অনেকে, দীর্ঘদিন কাজ বন্ধ রয়েছে। এই যে দাবি তুলে তার প্রতিবাদ জানাতে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি যেহেতু রাজ্যপাল, সেই জন্য রাজ্যপালের কাছে তারা এসেছেন। এবং অন্যদিকে এই মহাত্মা গান্ধীর নাম, যেটা কংগ্রেস আমলে এই প্রকল্প চালু হয়েছিল, আমরা জানি ইউপিএ সরকারের সময় যখন ইউপিএ 1, সেই সময়ে এই প্রকল্প চালু করা হয়। অর্থাৎ 100 দিনের যে অর্থাৎ গ্রামের বাসিন্দা থেকে শহরের বাসিন্দা, তাদের 100 দিনের কাজের প্রকল্প, তাদের কর্মসংস্থান সুনিশ্চয়তা করার জন্য এই প্রকল্প চালু করা হয়েছিল এবং সেই প্রকল্প ইতিমধ্যেই কার্যত কেন্দ্রীয় সরকারের অসহযোগিতায় মুখ থুবড়ে পড়েছে, সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছেন। তাদের দাবি নিয়ে এই ঘটনার প্রতিবাদে, অর্থাৎ 100 দিনের কাজ পাচ্ছেন না সাধারণ মানুষ, সেই তার প্রতিবাদ এবং এই প্রকল্পের নাম বদলে দেওয়া, কার্যত সেই মহাত্মা গান্ধীর নাম মুছে দেওয়ার যে চেষ্টা, তার প্রতিবাদ, এই প্রতিবাদ জানাতেই আজ রাজভবন চলো অভিযানের ডাক দেওয়া হয়েছিল এবং সেই রাজভবন চলো অভিযান ইতিমধ্যেই ধুন্ধুমার কাণ্ড ঘটে। পুলিশি ব্যারিকেড যখন তৈরি করা হয়, সেই ব্যারিকেডের সামনে এসে প্রথমে ব্যারিকেড ভাঙার চেষ্টা করা হয় এবং অন্য দিক দিয়ে, অর্থাৎ একেবারে রাজভবনের উত্তর গেটের সোজাসুজি টেলিফোন এক্সচেঞ্জের দিক থেকে, বিবাদীবাগের দিক থেকে আরেকটি কংগ্রেসের ছোট মিছিল, সেখানে কয়েকজন কংগ্রেস কর্মী সমর্থক তারা পতাকা নিয়ে ছুটে আসেন। একেবারে রাজভবনের গেটের কাছে, নর্থ গেটের কাছে তারা পৌঁছে যান। তড়িঘড়ি পুলিশ কর্মীরা সেখানে এসে তাদেরকে গ্রেপ্তার করে ইতিমধ্যে এবং ব্যারিকেড ভেঙে বেশ কয়েকজন কর্মী সমর্থক, তাদের মধ্যে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার তিনিও ছিলেন এবং অন্যান্য নেতা কর্মীরা ছিলেন এবং তাহলে তাদের যারা ব্যারিকেড ভেঙে পাশে এসেছেন তাদেরকেও পুলিশ আপাতত ডিটেইন করেছে। পুলিশ আপাতত প্রিজন ভ্যানে করে তাদের লালবাজারে নিয়ে যাওয়া হয়েছে এবং এখন পর্যন্ত যে কংগ্রেস কর্মী সমর্থকরা রয়েছেন তারা সেখানে পুলিশি ব্যারিকেডের মধ্যেই তারা এখনো পর্যন্ত বিক্ষোভ করছেন এবং তাদের একটাই দাবি যে 100 দিনের কাজ দিতে হবে, সাধারণ মানুষদেরকে কর্ম সুনিশ্চয়তা দিতে হবে। এবং আরো এক দফায় আবারও শুরু হচ্ছে আবারও এই প্রতিবাদ বিক্ষোভ, যে ব্যারিকেড, সেই ব্যারিকেডের ওপরে উঠে প্রতিবাদ এবং সেই প্রতিবাদ আবারও জোরালো হচ্ছে। অর্থাৎ দফায় দফায় এই যে বিক্ষোভ, অর্থাৎ কংগ্রেসের মিছিলের পর যেখানে পুলিশ আটকে দিয়েছে ব্যারিকেড করে, সেখানেই এই বিক্ষোভ এবং প্রতিবাদ অবস্থান একই সঙ্গে চলছে এই মুহূর্তে। একদিকে প্রদেশ কংগ্রেস সভাপতি তাকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হয়েছে লালবাজারে, সেখানে অনেক কংগ্রেস কর্মী সমর্থক তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে এবং এই মুহূর্তে ব্যারিকেডের সামনে যে কংগ্রেস কর্মী সমর্থকরা শান্তভাবে স্লোগান তুলছিলেন তারাও আবার মাঝে মাঝেই তারা ব্যারিকেডের উপরে উঠে পড়ছেন এবং ব্যারিকেডের উপরে উঠে তারা প্রতিবাদ বিক্ষোভ করছেন। অর্থাৎ এখনো পর্যন্ত যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি পুলিশের সঙ্গে প্রথমেই ধস্তাধস্তি, ব্যারিকেড ভাঙার চেষ্টা এবং সেই যে বিক্ষোভ অবস্থান, সেই বিক্ষোভ অবস্থান এখনো চলছে এবং আরো প্রিজন ভ্যান নিয়ে এসেছে পুলিশ। অর্থাৎ লালবাজারে বেশ কয়েকজন, আবারও আমরা দেখছি কংগ্রেস কর্মী সমর্থক তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে এবং এই মুহূর্তে সেই কংগ্রেস কর্মী সমর্থক তাদেরকে আবার ধরে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখানে সেই ব্যারিকেড ভেঙে যারা এপাশে চলে আসছেন, ব্যারিকেডের এপাশে যারা চলে আসছেন সেই কংগ্রেস কর্মী সমর্থক তাদেরকে ধরার চেষ্টা এবং তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে প্রিজন ভ্যানে। কার্যত চ্যাংদোলা করে প্রিজন ভ্যানে তুলে নেওয়া হচ্ছে। যে কংগ্রেস কর্মীরা তারা প্রতিবাদ জানাচ্ছেন তাদেরকে কার্যত চ্যাংদোলা করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে এবং আরো মহিলা কংগ্রেস কর্মী তাদের পর্যন্ত এই মুহূর্তে পুলিশ প্রিজন ভ্যানে তুলে নিল এবং এরকমই বিক্ষোভ অবস্থান এখনো চলছে। এবং আরো যে পুলিশি ব্যারিকেড, সেই ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে এই মুহূর্তে কংগ্রেসের যে বিক্ষোভ অবস্থান, কংগ্রেসের নেতৃত্ব তারা রয়েছেন এই মুহূর্তে এবং কংগ্রেসের বিক্ষোভ অবস্থান, সেই বিক্ষোভ অবস্থান চলছে এবং কংগ্রেসের অনেকেই আমরা দেখছি যে এই মুহূর্তে তারা দাঁড়িয়ে আছেন বিক্ষোভ অবস্থান ব্যারিকেডের সামনে এবং সেখান থেকে তাদের এই প্রতিবাদ বিক্ষোভ।
বেশ বেশ, আমাদের নজর থাক সেদিকে। ধন্যবাদ তোমায় আপাতত।
100 দিনের কাজের প্রকল্প।